Bandarban এর রুমা ও থানচিতে ব্যাংক ডাকাতি, অস্ত্রলুট ও অপহরণের ঘটনায় পঞ্চম দিনের মতো যৌথ বাহিনীর অভিযান চলছে। রুমার পাইন্দু ইউনিয়ন ও থানচি রেমাক্রী ইউনিয়নের দুর্গম এলাকায় এই অভিযান চলছে বলে জানা গেছে। গত 4 দিনে অভিযান চালিয়ে কুকিচিন ন্যাশনাল ফ্রন্টের প্রধান সমন্বয়ক চেউসিম বম সহ 54 জনকে আটক করে যৌথ বাহিনী।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
আটককৃতদের মঙ্গলবার চিফ জুডিশিয়াল আদালতে তোলা হয়। জামিন নামঞ্জুর করে 53 জনকে জেল হাজতে পাঠানো হয়। রিমান্ডে নেওয়ার আবেদন করা হবে কিনা সে বিষয়ে এখনও সিদ্ধান্ত হয়নি বলে জানায় পুলিশ। এদিকে কেএনএফ আতঙ্কে রয়েছেন পাহাড়ে বসবাসরত লোকজন। এলাকার শান্তি শৃঙ্খলা ও পরিস্থিতি স্বাভাবিক রাখতে মোতায়েন রয়েছে আইনশৃঙ্খলা বাহিনী।